হ্যালো সবাইকে, কি অবস্থা সবার? এই মুহূর্তে আমি আছি ভাসানটেক সরকারি কলেজে, মানে আমার নিজ কলেজে। অনেকদিন পর আজকে মিরপুরে আসছি, মানে কোনো প্ল্যান ছিল না যে এইভাবে কলেজে আসবো, হুটহাট করে চলে আসছি। ব্যাগ ক্যামেরা ছিল, বের করলাম, মনে হলো যে ভিডিও করা দরকার, তাই ভিডিও করতেছি। বিষয় হলো যে দেখতে দেখতে মামারে পেয়ে গেছি। মামারে কে চিনেন প্লিজ? ঠিক আছে কি মামা? চলে চলে দৌড়ায়।
হ্যাঁ, দৌড়ায়।
আচ্ছা, এটা আমার একটা কমন ডায়লগ ছিল। আমি যখন আসতাম তখন মামাকে এই ডায়লগটা দিতাম, মামা উল্টা বলতো দৌড়ায় দৌড়ায়। এই কলেজে সব থেকে পছন্দের একটা জায়গা হলো কি জানেন? এটা হলো এই জায়গাটা। এই জায়গায় আমি আমার অনেকগুলো ছবি তুলছি, কিন্তু কখনো আপলোড করা হয় নাই, সেগুলো আমার ড্রাইভে রেখে দিছি। আর এটা হলো আমাদের শহীদ মিনার, এই যে এটা হলো শহীদ মিনার। আর এই পাশে কিছু মানে ফুলের গাছ আছে যা অসম্ভব সুন্দর লাগে, আর এটাও কিন্তু অনেক সুন্দর লাগে। কলেজের আয়তন অনেক ছোট, মানে অনেক ছোট, কিন্তু অনেক বেশি সুন্দর ভাই। আমি যখন এই কলেজে অধ্যয়নরত ছিলাম তখন এই যে গাছগুলো, এই যে এই গাছগুলো কিন্তু অনেক ছোট ছিল, কিন্তু কয়েক বছরের ব্যবধানে অনেক বড় হয়ে গেছে। আর এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এখানে কিন্তু সবজি চাষ করা হয়, এটা কলেজের স্টাফরা করে থাকে। আর এইখানকার সবজিগুলো কিন্তু টিচাররা নেন বা স্টাফরা নেন, কিন্তু কিনে নিতে হয়। এই জিনিসটা যদি না জেনে থাকেন প্লিজ কমেন্ট করে জানাতে পারেন। এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটা একটা মূলত যাই হোক কলেজের সৌন্দর্য বর্ধন একটি রাস্তা। আমি যখন অধ্যয়নরত ছিলাম এই রাস্তাটা কিন্তু ছিল না। এইখানকার আরও একটি ইন্টারেস্টিং বিষয় হলো কি জানেন, এই যে নতুন রাস্তা, নতুন রাস্তার এই যে এইখান দিয়ে অনেকগুলো ফুলের গাছ লাগানো হয়েছে, দেখেন কত সুন্দর। আর এই যে দেখতে পারতেছেন আমার কলেজ, ভাসানটেক সরকারি কলেজ, স্থাপিত 2014, দেখা যায়। এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটা হলো কলেজের ফার্স্ট গেট। এইটা কিন্তু এই যে বিআরপি আছে না, এই পাশে আমার হাতের এই যে এই পাশে হচ্ছে বিআরপি। হ্যাঁ, বিআরপি দিয়ে যদি আপনি ঢুকতে চান তাহলে এই গেট দিয়ে ঢুকতে হয়। মূলত যারা এই যে ডেন্টালের ওই পাশে যারা আছেন, কচুক্ষেত অথবা কুর্মিটোলা,
সিএমএস মাটিকাটা
হ্যাঁ মাটিকাটা বা ওই পাশে যারা আছেন তারাই মূলত এই গেট দিয়ে বেশি ঢুকতেন। আমি কিন্তু খুব বেশি এই গেট দিয়ে আসতাম না, আমি আসতাম হচ্ছে ওই পাশ দিয়ে, মানে কালভার্টের যে গেটটা সেকেন্ড গেট, ওই গেট দিয়ে ঢুকতাম। আর এই গেট দিয়ে ঢুকলে একটা বিষয় কি হয়তো জানেন, এই পাশে একটা কদম ফুল গাছ আছে, এটা কিন্তু সবাইকে কি করতো, welcome করতো। এই বিষয়টা অনেক ভালো লাগতো।
আপনারা এখন যে গাছটি দেখতে পারতেছেন, এই যে এটা, এই গাছটার নাম হচ্ছে দুধরাজ। মেইনলি এইটার যে আগা বা ডোগা, এটা হচ্ছে ভাঙলে কি হয় যে একটা কষের মতো বের হয়, যে এই যে দেখা যায়, হ্যাঁ।
ভাঙ্গো
তো এই জন্য এটার নাম হচ্ছে যে দুধরাজ। আমাদের যে লোকাল স্থানীয় ভাষায় এটাকে দুধরাজ বলা হয়। আমি জানি না যে এটার হচ্ছে যে আসলে প্রকৃত নামটা আসলে কি, যারা জানেন প্লিজ তারা কমেন্ট করে জানাতে পারেন।
ওষুধের গাছ
এটা কিন্তু ঔষধি একটা গাছ, অনেক ঔষধ তৈরিতে এটা কাজে লাগে।
অনেক কিছু।
এই মুহূর্তে আছি মুক্ত মঞ্চের সামনে। এটার নাম দিয়েছে হচ্ছে ছাত্র অধিকার মুক্ত মঞ্চ। আমাদের সময় কিন্তু এই মুক্ত মঞ্চ ছিল না। ওই যে কুত্তা ভাগ্য যে। এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটা হলো সেকেন্ড গেট। আর এই গেট দিয়ে কিন্তু আমি বেশি যাওয়া আসা করতাম, কারণ আমার বাসা ছিল হচ্ছে 6 নম্বরে, মিরপুর 6 নম্বরে। এই জন্য আমি এই গেট দিয়ে বেশি যাওয়া আসা করতাম। আপনারা তো ফার্স্ট গেট, সেকেন্ড গেট দুটোই তো দেখছেন। এবার দেখাবো একটা ঐতিহাসিক গেট, যে গেটের কথা না বললেই নয়। এখন যে গেটটা দিয়ে ঢুকতেছি এইটা হইলো একটা ঐতিহাসিক গেট। আর I guess বুঝেই গেছেন এটা কোন গেট। এই গেটের কিছু ইন্টারেস্টিং বিষয় আছে কি জানেন? এটা হইলো বেশি বেশি ফোন চেক করা হইতো। আমার কাছেও কয়েকদিন করা হয়েছে, কিন্তু ফোন পায় নাই। কি করতাম, একটা সিক্রেট প্লেস ছিল, ওই জায়গায় রেখে দিতাম, ছুটি হইলে ওই জায়গা থেকে নিতাম, কিন্তু এটা বলা যাবে না। কারা কারা এই কলেজে অধ্যয়নরত ছিলেন অথবা এখন পর্যন্ত আছেন, আপনাদের মজার মজার মুহূর্তগুলো আমার সাথে শেয়ার করতে পারেন। আর কমেন্ট করে অবশ্যই জানাবেন যে আপনার সেশন কত ছিল। ভিডিও আর বেশি লম্বা করবো না। যারা যারা এই কলেজে অধ্যয়নরত ছিলেন বা আছেন সবাই please like and subscribe my channel, and আল্লাহ হাফেজ।